আমার ছোট্ট একটা ভিডিওতে বন্ধুরা, আর একটা বিজনেস আইডিয়াতে। তো বিজনেস আইডিয়াটা, কারণ আমরা সবাই যেহেতু জিনিসটা ইউজ করি, আর এই জিনিসটা যেহেতু ইউজ করি, কোনো না দিন কোনো দিন কম বেশি খারাপ হয়, কোনো না কোনো দিন খারাপ হবেই। এটা হচ্ছে আমাদের এই হ্যান্ডসেটটা, ঠিক আছে? মোবাইল আমরা ইউজ করি, মোবাইলের মাধ্যমে আপনি আমার ভিডিও দেখছেন, কিন্তু এই মোবাইলটাও একটা যন্ত্র, হ্যাঁ, এটা সারা জীবন ভালো চলবে না, কোনো না কোনো সময় খারাপ হবে। তো আমার এই হ্যান্ডসেটটা ঠিকমতো চার্জ হয় না, আজকে 2-3 দিন হলো চার্জ হয় না ঠিকমতো, এখন টোটালি চার্জ হয় না। তো এটা রিপেয়ারিং করতে যাব হ্যান্ডসেটটা। তাতে বুঝতেই পারছেন কেন আপনাদের সামনে ভিডিওটা করছি, মানে মোবাইল হ্যান্ডসেটটা রিপেয়ারিং করব। তো আমি যে কোনো দোকানে করব, এমন কোনো ওয়েদার নেই, গিয়ে আলোচনা করব, দেখব। তো বিজনেসটা আজকে এটা নিয়েই আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কারণ এটাও একটা রোজগারের মাধ্যম এবং ভালো মাধ্যম। যারা মোবাইল হ্যান্ডসেটের রিপেয়ারিংয়ের কাজ জানেন বা ওনারা তো জানেনই কেমন কোথায় থেকে শিখেছেন, কোথায় কত টাকা ইনভেস্টমেন্ট করতে হয়েছে, কীভাবে ওনারা রোজগারটা করেন। কিন্তু যারা কিছু করতে পারছেন না বা ইলেকট্রনিক্সে ভালো দক্ষতা আছে, তো আপনারা উদ্দেশ্যেই এই ভিডিওটা আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল রিপেয়ারিংয়ের কাজটা শিখতে পারেন এবং কত টাকা ইনভেস্টমেন্ট লাগে একটা mobile repairing shop দিতে। তো চলুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমার এই যে চার্জ হয় না, সাধারণ একটা প্রবলেম, এটা ঠিক করতে কত টাকা লাগে, আর ডিটেলস আমি আপনার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আজকে এই ভিডিওতে। চলুন দেখুন। তো যেটা বলেছিলাম, মোবাইল ঠিক করব আর mobile repairing business আপনাদের সামনে তুলে ধরবো। তো চলে আসলাম, হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এদিকে হচ্ছে আপনার এই বটতলা, আর এদিকে হচ্ছে মেলার মাঠ। এটা দেখতে পাচ্ছেন এই পুরানপুরে শেষের পথে মাঝামাঝি এখানে, এখান থেকে অপোজিটে এই মার্কেট, ঠিক আছে? এই হচ্ছে মার্কেট। তো মার্কেটের ভিতরে যাই, গিয়ে দেখি কোন দোকানে যাই আর মোবাইল রিপেয়ারিং কীভাবে হয় দেখি। এই মার্কেট চললাম, আর আগেই আমি হ্যান্ডসেটটা দিয়েছি, ভিডিওটা একটু পরে বললাম। তো দাদার দোকানে মোবাইল সাজান করছি, দেখতে পাচ্ছেন আরশি মোবাইল, ডান দিকে আপনার দ্বিতীয় যে দোকানটা ওইখানে, ওইখানে চলে আসলাম এবং ডিটেলস দাদার থেকে জানবো, আলোচনা করব। হচ্ছে ভাই মোবাইলের ডাক্তার দিলাম, তো ডাক্তার দেখে টেখে সেটা যেটা রিপোর্ট দিল, এটা হচ্ছে মানে ব্যাটারির প্রবলেম। তো ব্যাটারির প্রবলেমের কারণে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, তো ওই কোম্পানিতে পেলাম না, অন্য একটা কোম্পানির এটা পেলাম। হ্যাঁ, নেক্সা। তো সেই ব্যাটারিটা নিয়ে নিলাম। তো গ্রামাঞ্চলে একটা মোবাইল শপ দিতে গেলে বেশি টাকা লাগে না, 10 থেকে 15 হাজার টাকা হয়। কিন্তু শহর অঞ্চলে এটা প্রায় 10 গুণ, 1 থেকে 1.5 লাখ টাকা হলে আপনি একটা mobile repairing shop দিতে পারেন। আর এর সঙ্গে যদি আপনি আনুষঙ্গিক অন্যান্য জিনিস রাখেন, তাহলে দেখা যাবে কি তা, এটা আপনার 5 লাখ, 10 লাখ টাকা বা 20 লাখ টাকা, আপনি যত খুশি, যা খুশি টাকা এখানে ইনভেস্টমেন্ট করতে পারবেন। এই, তোমার নামটা কিতা?
বিনয় দাস।
ও, তো এই যে Mobile Repairing, কতদিন হয়েছে mobile repairing শিখছো তে?
3-4 বছর।
3-4 বছর। তো কেমনে কেমনে শিখছো এটা?
তো দোকানে থাকতে থাকতে।
দোকানে থাকতে থাকতে। না কোনো ইনস্টিটিউট আছে বা এমন জানা আছে নাকি কোথায় শিখন যায় mobile repairing এ?
না, জানা নাই।
হ্যাঁ?
জানা নাই।
জানা নাই। তাহলে আগে নিজে দোকান থাকতে হইব, তারপরে এইভাবে শেখা যায় না? তো এখন কেমন থাকে রিপেয়ারিং দিকে?
হ্যাঁ, মোটামুটি।
হ্যাঁ?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই থাকে না? না, এখানে তো প্লেস আছে, ঠিক আছে না? প্লেস আছে, কাস্টমার আছে, বিভিন্ন জায়গা থেকে কাস্টমার এই ভালোই দাম থাকে। তো দাদা, আপনার নামটা?
আমার নাম বিজয় দেবনাথ।
বিজয় দেবনাথ। তো আপনার যে Mobile Repairing শপটা, এটা দোকানের নামটা?
RC mobile store.
অ্যাড্রেসটা কোন জায়গায়?
রাজধানী মার্কেট, আগরতলা।
তো মানে Mobile Repairing তো হয়, তো এটা কিভাবে আপনারা করেন?
Mobile Repairing তো আমার লোক আছে, হ্যাঁ। করে।
তো শুধু mobile repairing display থেকে আরম্ভ করে সব কিছু A to Z যা আছে মোবাইল সব না? আর রিপেয়ারিং ছাড়া আপনার দোকানে কি কি পাওয়া যায় মোবাইলের?
নতুন মোবাইল আছে, Samsung, Oppo, Vivo, Realme সব আছে। তারপরে data cable, charger, যা আছে মোবাইল
মোবাইল অ্যাক্সেসরি সব যা আছে সব আপনার দোকানে পাওয়া যায়। আর এই যারা নতুন হ্যান্ডসেট নিতে চায় তাদের জন্য কি মানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে?
হ্যাঁ, ফাইন্যান্স ব্যবস্থা আছে।
ফাইন্যান্সের ব্যবস্থা হয় না? Mobile Repairing সম্বন্ধে যতটুকু আছে আমি সব দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, একটা বিজনেস আইডিয়া বা একটা বিজনেস মডেল কী কী লাগে। আর অবশ্যই যে আপনারা যদি মোবাইল সবাই আমরা ইউজ করি এখনকার দিনে, তো মোবাইলে অনেক আপনার প্রবলেম হতে পারে। তো এই প্রত্যেকটা মানে প্রবলেমে মোবাইলের যে মানে যে বড় যে মানে আপনার সলিউশন যেটা, আপনারা এটা এখানে পেয়ে যাবেন। মানে রিপেয়ারিংয়ের A to Z যা আছে আপনারা এই দাদার দোকানে পেয়ে যাবেন। তো দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
7005012002।
তো কেউ যদি মনে করেন যে এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসবেন, তাহলে অবশ্যই আসতে পারেন এবং আপনার মোবাইলের যে A to Z যা আছে আপনারা সব এই দোকানের মধ্যে পেয়ে যাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, share, comments অবশ্যই করে দেবেন বন্ধুরা।